যদি আপনাদের ব্যাংকের থেকে লোন নেওয়া থাকে, সে আপনাদের স্টেট ব্যাংক অফ india হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক অথবা HDFC bank হোক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা যে কোনো বেসরকারি ব্যাংক থেকে আপনাদের লোন নেওয়া থাকুক না কেন, আপনাদের জন্য রিজার্ভ ব্যাংক অফ india নিয়ে এসছে একটা দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি লোন নিয়ে যদি আপনি ইএমআই পরিশোধ করতে না পারেন, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের জন্য একটা স্বস্তি নিয়ে এসছে রিজার্ভ ব্যাংক অফ india. তো কী নিয়ম জারি করা হয়েছে চলুন জেনে নিই। অনেক সময় কি হয়, কিছু ব্যক্তি রয়েছে যারা ব্যাংক থেকে নেওয়া ঋণ সময় মতন পরিশোধ করতে পারেন না। এই পরিস্থিতিতে ব্যাংকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিষয় আদালতে গিয়েছিল, যেখানে ঋণ পরিশোধ না করার নীতিকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। rbi অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ india এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে ঋণ গ্রহীতাদের সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছিল। এখন এই বিষয়ে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত এসছে যে ঋণগ্রহীতাদের জন্য একটা বড়সড় স্বস্তি নিয়ে এসছে। কি হয়, কোটি কোটি মানুষ তাদের প্রয়োজন মেটানোর জন্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে থাকেন, কিন্তু অনেক সময় ঋণগ্রহীতা ঋণের অর্থ ফেরত দিতে পারেন না। এই পরিস্থিতিতে ব্যাংক বা নিয়ন্ত্রক কর্তৃপক্ষের নির্দেশিকা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা শুরু করে। যদি ঋণের পুনরুদ্ধার অর্থাৎ লোন রিকভারি সম্ভব না হয়, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে ঋণ খেলাপি অর্থাৎ লোন ডিফল্টার হিসেবে ঘোষণা করা হয়। এ বিষয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংক একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। সম্প্রতি এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। এই রায় তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ঋণ পরিশোধ করতে অক্ষম এবং এর ফলে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় তা তুলে ধরে। এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং এটি তাদের জন্য স্বস্তিদায়ক যারা ভবিষ্যতে ঋণ নেওয়ার কথা ভাবছেন। রিজার্ভ ব্যাংক অফ india একটি মাস্টার সার্কুলার জারি করেছিল, যাতে ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা ইচ্ছাকৃতভাবে ঋণের অর্থ পরিশোধ করছে না, অর্থাৎ উইলফুল ডিফল্টার যারা রয়েছেন, তাদের অ্যাকাউন্টকে প্রতারণামূলক হিসাবে চিহ্নিত করতে হবে, অর্থাৎ ক্রিমিনাল হিসাবে তাদেরকে চিহ্নিত করতে হবে। এই নির্দেশিকা বিভিন্ন উচ্চ আদালতে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল, যেখানে তেলেঙ্গানা বা গুজরাট উচ্চ আদালত বা গুজরাট হাইকোর্ট এই বিষয়ে তাদের রায় দিয়েছিল। পরে এই বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায়। এই পদক্ষেপের উদ্দেশ্য ছিল যে আর্থিক প্রতিষ্ঠানগুলোর সুরক্ষা বৃদ্ধি করা এবং প্রতারণামূলক কার্যকলাপ রোধ করা। সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় শীঘ্রই প্রকাশিত হতে পারে। সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানির সময় একটি বড় নির্দেশনা দিয়েছে। আদালত বলেছে যে কোনো ব্যক্তির ঋণ অ্যাকাউন্টকে প্রতারণামূলক হিসেবে ঘোষণা করার আগে তাকে তার বক্তব্য রাখার সুযোগ দিতে হবে। কোনো ব্যক্তির বক্তব্য শোনার সুযোগ না দিয়ে সরাসরি এই ধরনের পদক্ষেপ নিলে তার ক্রেডিট স্কোরের উপরে নেতিবাচক প্রভাব পড়ে। অর্থাৎ সেই ব্যক্তি কেন লোন দিতে পারছেন না বা কী কারণে সেই ইএমআই দিতে পারছেন না, তার কি সমস্যা রয়েছে, সে যেই সমস্যার কথা বলছে আদৌ সেই সমস্যাটি অথেন্টিক নাকি সে ভুল বলছেন, এই সমস্ত কিছু যাচাই করতে হবে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ একতরফা এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে মত প্রকাশ করেছে। আদালত দাবি করেছে যে কোনো ব্যক্তিকে তার বক্তব্য রাখার সুযোগ না দিয়ে ব্যাংক তার অ্যাকাউন্টকে প্রতারণামূলক হিসাবে ঘোষণা করতে পারে না। এই আদেশ গ্রাহকদের অধিকার রক্ষা করে। সুপ্রিম কোর্টের বেঞ্চ এই গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে, যেখানে বলা হয়েছে যে ঋণ অ্যাকাউন্টকে প্রতারণামূলক হিসাবে ঘোষণা করার আগে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা বাধ্যতামূলক নয় এখন থেকে বলে দেওয়া হয়েছে। আদালত এটিও জানিয়েছে যে কোনো অ্যাকাউন্টকে প্রতারণামূলক ঘোষণা করার অর্থ সেই ব্যক্তিকে কালো তালিকাভুক্ত অর্থাৎ ব্ল্যাকলিস্টেড করা। অর্থাৎ আপনাদের জানিয়ে দিই যে কোনো ব্যক্তি যদি উইলফুল ডিফল্টার হয়, অর্থাৎ তার কাছে টাকা আছে তবুও সে লোন পরিশোধ করছে না, এটাকে বলা হয় হচ্ছে উইলফুল ডিফল্টার। তো এখন কোনো ব্যক্তি যদি উইলফুল ডিফল্টার হয় তাহলে সেই ব্যক্তি পুরোপুরিভাবে ব্ল্যাকলিস্ট হয়ে যায়। আর ব্ল্যাকলিস্ট হলে কি হয়? ব্ল্যাকলিস্ট হলে সে ভবিষ্যতে কোনো ব্যাংক থেকে কোনো দিনও লোন পাবে না। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বিভিন্ন উচ্চ আদালতের রায় পর্যালোচনা করেছে এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকার সঙ্গে একমত হয়েছে। সুপ্রিম কোর্টের মতে কোনো সঠিক আইনি প্রক্রিয়া ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই উচিত নয়, যাতে গ্রাহকদের অধিকার সুরক্ষিত থাকে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।